এবার চলেন ফেরেশতাদের উপর সাহাবীরা কেমন লেভেলের বিশ্বাস রাখতো তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কোন লেভেলের বিশ্বাস দরকার ফেরেশতাদের সাথে সাহাবীদের বিশ্বাস সম্পর্কে দ্রুত কয়েকটা হাদিস বলে আমার বক্তব্যের শেষের দিকে চলে যাওয়ার চেষ্টা করব সম্মানিত উপস্থিতি সা'দ বিন মুআয رضی আল্লাহ تعالی عنہ তিনি যখন মারা গেলেন তখন রাসূলুল্লা সাল্লাল্লাহ আলাইহু সাল্লাম বলছেন হিতাস আল্লাহ রহমান রহমানের আরও সাত বিন মৃত্যু থেকে কেঁপে উঠেছে অফুতে আতলাহু আবু আবু সামা আসমানের দরজাগুলো সাত বিন ময়াজের জন্য খুলে দেওয়া হয়েছে অশাহিদা হু সাবুন আলফাম মিনাল মালাইকা আর সাত বিন ময়াজের জানা যায় সত্তর হাজারের বেশি ফেরেস্তা তোমাদের সাথে সাত বিন মজাের জানা যায় অংশগ্রহণ করেছে আল্লাহ একজন দুইজন ফেরেশতা নয় একশো দুইশো নয় এক হাজার দুই হাজার নয় সত্তর হাজার ফেরিস্তা সাহাবিদের সাথে সাত মজের জানা যায় অংশগ্রহণ করেছে রসুল্লাহ সাল্লাম বলছেন আসমানের দরজা খোলার কথা শুনলে আসমানে উঠে যাওয়ার কথা শুনলে আমাদের কাছে মনে হয় না জানি এটা কত কঠিন কত অসম্ভব অথচ সকল ধর্মীয় গ্রন্থ একমত কোরআন বলেন বাইবেল বলেন তাওরাত বলেন জাবুর বলেন এঞ্জিল বলেন ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট যেখানে খুলবেন সব একমত যে আদম আলাই সাল্লামকে জান্নাতে তৈরি করা হয়েছে পরে জান্নাত থেকে দুনিয়াতে নামানো হয়েছে তো জান্নাত থেকে দুনিয়াতে নামবে কিভাবে আসমানের যদি দরজাই না থাকে নামলো কোন দিক দিয়ে তাহলে যে আসমানের দরজা দিয়ে আদম আলাই সাল্লাতাম নামলেন সেই আসমানের দরজা দিয়ে ঈসা আলাহিসাল্লাম উঠতে পারবে না আমরা তো ছিলামই আসমানে ছিলামই জান্নাতের অতএব এটা অনেক সহজ অতি সহজ এগুলো গায়েব কিন্তু বাস্তব সম্মানিত উপস্থিতি রসুল বলছেন আমার পিতা উহুদের যুদ্ধে মারা গেছেন আর তার পিতা অনেক কন্যা রেখে গেছে সে কন্যাগুলোকে মানুষ করতে হবে ঋণের বোঝা আছে সেগুলো নিয়ে তিনি চিন্তিত কাঁদছেন রসুল সাল্লাহ আলিয়া বলছেন যাবের তাবকে। কাদিও না মা জালাতিল মালাইকা তো তুজিল হাতিহা তুমি কাঁদছো কেন তুমি কাঁদো কিভাবে যেখানে এখন এখন পর্যন্ত ফেরেস তোমার পিতার লাশকে তাদের পর দিয়ে তাদের পাখা দিয়ে ছায়া দিয়ে রেখেছে আল্লাহ তাহলে এই কথোপকথন গুলো আল্লাহর নবীর সাথে সাহাবিদের হচ্ছে যেগুলো ফেরেশতা রিলেটেড আবু সাইদ খুদ্রি রাজি তালানো থেকে বলেন ও সাইদ বিন হোজাই রাজি আল্লাহ তালানো একদিন তার ঘোড়া রাস্তা বলে কোরআন তেলাওত করছেন তো কোরআন তেলাওত শুরু করতেই ঘোড়া লাফালাফি শুরু করে দিল কোরআন থামিয়ে দিলেন ঘোড়াও থেমে গেল তিন তিন তিনবার এরকম হওয়ার পর উনি স্থায়ী ভাবে কোরআন বন্ধ করে দিয়ে পরের দিন সকালে আল্লাহর নবীর কাছে ঘটনা খুলে বললেন আল্লাহর নবী বললেন তিলকাল মালাইকা দানাত সৌতিক এরা ছিল আল্লাহর ফেরিস্তা যারা তোমার কোরআনের আওয়াজে সেখানে একত্রিত হচ্ছিল আল্লাহ আকবর যদি তুমি সকাল পর্যন্ত কোরআন পড়তে থাকতে মানুষ ফেরিস্তা দেখে নিত আপনি বলছেন মানুষ ফেরিস্তা দেখতে পারবে না দেখতে পারে মানুষ দেখে মানুষ ও আওয়াজ শুনতে পারে অস্বাভাবিক কিছু নয় দলিল এবং হাদিস থেকে দেওয়া সম্ভব ইসরাইলের একজন ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতেছে আকাশ থেকে আওয়াজ আসলো ইস্টে হাদি কাতা ফলান উমুকের বাগানে পানি বর্ষণ করো আওয়াজ ফেরেশতার শুনছে সাধারণ মানুষ নবী নয় রাসুল নয় ফেরেস্তার আওয়াজ শুনছে সাধারণ মানুষ হাদিস সহিবরি মুসলিমের বানু ইসরায়েলের যুগের ঘটনা ওই লোক দেখে এক জায়গায় গিয়ে পানি বর্ষণ হচ্ছে সে পানি বর্ষণের জায়গায় গিয়ে একজন মানুষকে দেখতে পেলো বললো তোমার নাম কি বলে আমার নাম এই তখন ওই লোক বলে এই নাম তো আকাশ থেকে যে আওয়াজ শুনলাম সে আওয়াজের সাথে মিলে যায় বলে বলে তুমি করো কি তো আমার ফসল থেকে যতটুকু উৎপাদন হয় তার তিন ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দিই তিন ভাগের এক ভাগে জমিতে বিনিয়োগ করি আর তিন ভাগের এক ভাগ দিয়ে নিজের সংসার চালাই তখন ওই লোক বললো বুঝেছি এটি সেই কারণ যে কারণে আকাশ থেকে আওয়াজ শোনা যাচ্ছে যে তোমার জমিতে যেন পানি বর্ষণ করা হয় তাহলে ফেরেস্তার আওয়াজ মানুষ শুনতেছে নবিরাসুল নাই সাধারণ মানুষ ফেরেশতাকে সাধারণ মানুষ দেখতে পায় তার প্রমাণ মানুষ ইসরাইলের তিনজন ব্যক্তি যারা একজন অন্ধ একজন কুষ্ঠ একজন টাক আল্লাহ শোহান আউতালা মানুষ রূপে ফেরেশতা পাঠিয়ে দিলেন তিনজনের কাছে তিনজনের অন্ধত্ব টাক এবং কুষ্ঠ রোগ ভালো হয়ে গেল তিনজনকে উঠ গরু এবং ছাগল দেওয়া হলো আবার বিশ ত্রিশ পঁচিশ বছর পর আবার তাদের কাছে গেল পরীক্ষা নেওয়ার জন্য পরীক্ষায় শুধু অন্ধ ব্যক্তি পাশ করলো ফেরেস্তা দেখা যায় ফেরেস্তা সাধারণ মানুষের আসতে পারে অস্বাভাবিক কিছু নয় ফেরেস্তা অস্তিত্বশীল সত্য এবং বাস্তব রাসুল্লাহ আলী সাল্লাম বলছেন আবদুল্লাহ বিন আব্বাস রাজি আল্লাহ থেকে বর্ণিত একজন মুসলিম ব্যক্তি একজন মুশ্রেককে ধাওয়া করতেছে যুদ্ধের মাঠে ধাওয়া করতে করতে এক পর্যায়ে গিয়ে দেখে তাকে আঘাত করার আগেই ওই মুশ্রেক উল্টে পড়ে আছে এবং তার আহত স্থান থেকে ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে তো তাকে তো সে হামলাই করে হামলা করার আগে পড়লো কিভাবে রক্ত কেমনে বের হলো সাহাবী রসুল্লাহ সাল্লাল্লাহ আল্লাহ ইউসাল্লামের কাছে এসে যখন ঘটনা বর্ণনা করছেন আল্লাহ নবী বলছেন জা মিন মাদাদি ইস সামা ইস এটি ছিল তৃতীয় আসমান থেকে আসা ফেরেস্তার আক্রমণ শুধু গীতাই রসূল উল্লাহসাল্লাল্লাহ আলি ইউআসসাল্লাম সাদ সাত বেনাবী হক্তাস রজিয়াল্লাহতা আল আনু থেকে বর্ণিত রয়িত ইয়াও অবশ্য দিন সাত বেনাবী হক্তাস বলছেন আমি উহুদের যুদ্ধের দিন দেখছি আমার ডানে আমার বামে আমার ডানে এবং আমার বামে আলাইহিমা সিয়াবুন বীযুন মা রাআইতুহুমা ক্বাবলা ওয়ালা বাদ আমার ডানে এবং বামে দুইজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি বীর বিক্রমে যুদ্ধ করছে আশদ্দাল কিতাল ভয়ঙ্কর যুদ্ধ করছে মা রাআইতুহুমা ক্বাবলা ওয়ালা বাদ আমার জীবনে তাদেরকে আগেও কোনো দিন দেখিনি পরেও কোনো দিন দেখিনি আল্লাহর নবীকে যখন জিজ্ঞেস করা হল আল্লাহর নবী বললেন এরা দুইজন ছিল জিবরাইল এবং মিকাইল আল্লাহ হাকবার জিবরাইল এবং মিকাইল যুদ্ধের মাঠে অবতীর্ণ হয়েছে সাহাবীদের সাথে যুদ্ধ করতেছে সাহাবীরা দেখতে পাচ্ছে হাদিস সহীদ অসংখ্য হাদিস এবং অসংখ্য কোরানের আয়াত সম্মানিত উপস্থিতি আয় সারাজি আল্লাহতা আনহা বলছেন আল্লাহর নবী খন্দকের যুদ্ধ থেকে ফিরে আসলেন ফিরেশেวะ যা আসলাহ সালা অস্ত্র রেখে দিলেন গোসল করলেন জিবরাইল উপস্থিত জিবরাইল বলছে আপনি অস্ত্র রেখেছেন আমরা অস্ত্র রাখিনি মানে ফেরেশতাদের বাহিনী এখন অস্ত্র রাখেনি কেন রাখেনি তিনটা ইহুদি গোত্র বনু কুরাইজা বনু কাইন বানুন নazir গাদদারি করেছে মুহাম্মদ সাথে এদের শাস্তি দিতে হবে আল্লাহর নবী সাহাবীদের বললেন ফেরেশতা বাহিনী এখন অস্ত্র রাখিনি চলো যুদ্ধ এখনো শেষ হয়নি আনাস রাজুল্লাহ তালানু বলছেন কানিয়ানজুরো ইলাল গোবারি সা আনফি জোপাফি বানিয়ে গানাম আল্লার নবী যখন আমাদের মেয়ে পুনরায় রওনা দিলেন আমরা যখন কোনো গাড়ি বহরে যাই তখন সামনে যদি পঞ্চাশ একশোটা মোটর সাইকেলের শডাউন থাকে তাহলে ধুলাই যেমন রাস্তা অন্ধকার হয়ে যায় আনাস রাজী আল্লাহ তালানু বলছেন সাহাবিদের বাহিনীর আগে জিবরাইলের বাহিনীর ঘোড়ার পদাঘাতে ধুলায় অন্ধকার হয়ে গেছে রাস্তা আল্লাহ আকবার তাহলে সাহাবিরা সচক্ষে ফেরেস্তাদের দেখতেছেন ফেরেস্তাদের সাথে যুদ্ধ করতেছেন সম্মানিত উপস্থিতি তাহলে সাহাবিদের ইমান কোন লেভেলের ছিল আমার এবং আপনার ইমান ইমানের উপর কোন লেভেলের মুখে বলে দিলাম আল্লাহর ইমান আনি ফেরেস্তার উপর ইমান আনি ইমানই নাই সাহাবিদের ইমানের সাথে মেপে দেখেন বক্তব্যের শেষে চলে এসেছি বক্তব্যের শেষে এতটুকু বলতে চাই শয়তান মানুষের শত্রু ফেরেস্তা মানুষের বন্ধু আপনি যাকে যতটুকু অ্যাক্সেস দিবেন আপনার ওয়াইফাই এর অ্যাক্সেস যেভাবে দেন কিউআর কোড স্ক্যান যেভাবে শেয়ার করেন যাকে যতটুকু অ্যাক্সেস দিবেন সে আপনার আশেপাশে সেভাবেই থাকবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি জিবরাইল বলতেছে মিসওয়াক করতে মিসওয়াক করতে করতে মাড়ি ছিলে গেছে গোস্ত উঠে যাচ্ছে আল্লাহর নবীর মতো পবিত্র মুখে যদি জিবরাইলের কষ্ট হয় আর আপনারা যারা এখানে উপস্থিত আছেন আপনাদের এই গোদাগাড়ি মাটি কাটার মানুষ যারা প্রতিদিন সিগারেট টানতেছে মুখের মধ্যে শয়তান আছে না আছে নবীর পবিত্র মুখে যদি জিব্রাইলের এত কষ্ট হয় তাহলে গন্ধে ফেরস্তা আসবে বিড়ি সিগারেটের গন্ধে ফেরস্তা আসবে অসম্ভব তাহলে সিদ্ধান্ত আপনার আপনি কাকে জায়গা দিচ্ছেন বাড়িতে ঢুকার সময় যদি সালাম দিয়ে প্রবেশ করেন বিসমিল্লা বলে খাবার খান টয়লেটে প্রবেশ করেন দোয়া করে বাড়ি থেকে বের হন দোয়া পড়ে উজু করেন পাঁচ সালাত আদায় করেন তাহলে ওখানে রাজত্ব রাজত্ব নূরের হৃদয়ে প্রশান্তি বাড়িতে শান্তি আর যদি সব সময় পেশাব করে পানি নেওয়ার নাম নাই অপবিত্র সারাদিন বিড়ি সিগারেটের দুর্গন্ধ সালামের নাম নাই কোরআনের নাম নাই অজুর নাম নাই ফরজ গোসলের নাম নাই তাহলে শয়তানের গোলাম তার হৃদয়ে তার কালবে নূর মারা গেছে তার বাড়িতে শয়তানের রাজত্ব বিহীন বাড়ি সম্মানিত উপস্থিতি এভাবেই পৃথিবী চলতেছে এটি পৃথিবীর রিয়ালিটি আপনি নিজেও পরীক্ষা করতে পারেন আপনি একদিন নিয়ত করেন যে আগামীকাল ফজরে উঠব নিয়ত করবেন যেভাবে বিমান থাকলে ঢাকার বিমান থাকলে নিয়ে করেন এসএসসি এইচএসসি পরীক্ষা থাকলে নিয়াত করেন ওই লেভেলের নিয়াত করেন নিয়াত করার পর আপনাকে মোবাইলের অ্যালার্মও দেওয়া লাগবে না মানুষকে বলাও লাগবে না যে আমাকে ফজরে উঠিয়ে দিও কেননা রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলছেন কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পবিত্র অবস্থায় কেউ যদি আয়াতুল কুরসি পড়ে পবিত্র অবস্থায় ঘুমানোর সুন্নাত অনুযায়ী ঘুমায় তাহলে ফজর পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার মাথার কাছে দায়িত্ব পালন করে আল্লাহ আকবর তাহলে ফজরে উঠাতে আপনাকে লাগবে না ফজরে উঠাতে মানুষও লাগবে না কেন আপনার মাথার কাছে দায়িত্বরত আছে আমি বলিনি রাসুল সালাম বলছেন বাস্তবে আপনি পরীক্ষা করে দেখতে পারেন সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষে চলে এসেছি আজকের বক্তব্যের সারমর্ম কি আমাদের একটা প্রজন্ম দরকার যে প্রজন্ম ইমান বিল গায়েবের উপর একই রাখবে তাহলে ওদের কোনোদিন কম্প্রোমাইজ করা লাগবে না সাহাবিরা যখন যুদ্ধের মাঠে গেছে স্বচক্ষে ফেরেস্তার সাহায্য দেখে কেউ যদি যুদ্ধ করতে যায় তাহলে দুনিয়াবি শক্তির উপর জীবনে ভরসা করবে না অত স্বচক্ষে ফেরিস্তার সহযোগিতা দেখেছে আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেস্তা সম্মানিত উপস্থিতি তাহলে ইমান বিল গায়েবে কিন লাগবে আর নেতৃত্বের তৈরি হওয়া লাগবে একটা প্রজন্ম লাগবে যে প্রজন্ম ন্যায় পরায়ণতা সত্যবাদিতা আমানতারিতার উপর বড় হবে যেই প্রজন্মের ইমান বিল গায়ে থাকবে যে প্রজন্ম আল্লাহর নবী এবং আল্লাহর চুল দিনে পরিমাণ কম্প্রোমাইজ করবে না পাশের দাদা বাবুরা তাদের গোমূত্র যেই দেশ তৈরি হয়েছিল সেকুলারিজমের উপর ধর্ম নিরপেক্ষ মতবাদের উপর সেই রাষ্ট্রে তারা কট্টর হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করেছে আর যেই বাংলাদেশ সাতচল্লিশে ইসলামের উপর প্রতিষ্ঠিত হয়েছে সেই সেই বাংলাদেশের সব রাজনৈতিক দল সেই বাংলাদেশের সব মুসলমানেরা বলে না আমরা অনেক বড় সেকুলার আমরা অনেক বড় ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী আমরা কেউ মৌলবাদী নই এই ভয়টা কোথায় থেকে তৈরি হয় নিজের দিনের উপরে এই কঠোরতা আসে না কেন ইবনে খালদুন বলেছেন রাষ্ট্র আসাবিয়া ছাড়া তৈরি হওয়া সম্ভব নয় দিনের উপর যে যত কট্টর যেই দিন বাংলাদেশের মুসলমানেরা তাদের দিনের উপর কট্টর হয়ে যাবে ওই দিন বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে এটা হলো স্বাধীনতার একমাত্র মূলনীতি আসাবিয়া নিজের দিনের উপর কঠোর হওয়া শেষ স্বাধীন আর যতদিন কম্প্রোমাইজ করে বলবে যে না আমি সেকুলার আমি ধর্ম নিরপেক্ষ আমি অমুক ছাড় দিবে তাদের ইমান এখনো ঠিক হয়নি ইমান বিল গায়েবে এখনো বিশ্বাস নাই ইমান বিল গায়েবে বিশ্বাস তৈরি হয়নি তাহলে ইমান বিল গায়েবে বিশ্বাসওয়ালা ওয়ালা লেভেলে বিশ্বাসওয়ালা ওয়ালা সৎ এবং ন্যায় পরায়ণ একদল প্রজন্ম লাগবে যারা আমল সালেহের মাধ্যমে আসমান থেকে গাইবি মদদ কেটে নিয়ে আসতে পারবে সালাত সেই আমল সলে যা আসমান থেকে গাইবি মদত কেটে নিয়ে আসে রাতের সালাত সেই আমল সলে যা আসমান থেকে গাইবি মদত কেটে নিয়ে আসে জিকির সেই আমল সালে যা আসমান থেকে গাইবি মদদ কেটে নিয়ে আসে এই জন্য যুদ্ধের মাঠেও সালাত আদায় করতে হয় কেননা দুনিয়াবি শক্তি দিয়ে মুসলমানদের বিজয় সম্ভব নয় দুনিয়াবি শক্তি দিয়ে মুসা আল্লাহ সালামের বিজয় হয়নি দুনিয়াবি শক্তি দিয়ে অতীতেও কোনোদিন মুসলমানদের বিজয় হয়নি মুসলমানদের লাগবে ইমান বিল গাইবে আকিন লাগবে সত্যবাদী আমানত দ্বার একদল প্রজন্ম যারা আমল সলেহ দিয়ে আসমান থেকে গাইবি মদতকে টেনে নিয়ে আসতে পারবে তাদের হাতে ইসলামের বিজয় সূচিত হবে আল্লাহ সুবান কবুল করুক বক্তব্যের শেষে চলে এসেছি এই যে আপনাদের সাথে সাক্ষাৎ এই যে আপনাদের সাথে মোলাকাত এটা যদি অস্থায়ী একদিনের সাক্ষাৎ হয় তাহলে হবে না এটাকে স্থায়ী রূপ দিতে হবে আর এই স্থায়ী রূপ দেওয়ার এক বড় মাধ্যম মাসিক ইতেসাম কোথায় বছরে বাংলাদেশের ছয়শোর অধিক উপজেলায় আমরা কয়দিন যাব কতবার কিভাবে যাব পুরো বছরে যদি একশোটা প্রোগ্রামও করি তবুও এক বছরে ছয়শোটা উপজেলায় যাওয়া যাবে না তাহলে আপনার এখানে একবার না দুইবার না তিনবার মিস হতেই পারে যেমন গতবার আমাদের আসা হয়নি আবারও হয়তো সামনে এক দুই দুই তিন বছর না আসা হতে পারে কিন্তু মাসিক ইতেসাম যদি আপনার বাড়িতে যাই তাহলে প্রতি মাসে আমি আবদুল্লাহ নিজে মাসিক ইতেসামে তিনটা লেখা সম্পাদকীয় লিখি মিন্নাতুল বাড়ি লিখি স্বাভাবিক একটা প্রবন্ধ লিখি আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন মনে করছেন আমাদের থেকে জ্ঞান নেওয়া প্রয়োজন আমাদের সাথে সম্পৃক্ত থাকা প্রয়োজন এবং এটা দাবি এটা হওয়া উচিত অনুরোধ জানাবো যাবেন এতে দুই নম্বর সম্পৃক্ত হওয়ার উপায় আমাদের বই যে বই থেকে আজকে আলোচনা করছিলাম সেটা আমার লেখা বই জানি না কয় কপি আজকে থাকবে আল্লাহর পথে যাত্রা এই বইয়ের নাম এটা ইমান বিল গায়েবের উপরই লেখা ওখান থেকে আলোচনা করতেছিলাম এবং এরকম আরো যত বই আছে মিন্নাতুল বাড়ি হোক ফিলিস্তিন হোক শেখ আব্দুর রাজাক বিন সালাতের হোক আব্দুর রহমের নতুন বই রাসুরুল্লাহাম দেখতে যেমন ছিলেন যে কোনো বই যেটা আপনার পছন্দ হবে সেটা সাথে নেওয়ার চেষ্টা করবেন পড়ার চেষ্টা করবেন এই উম্মাদ পড়ার উম্মাদ ইকরা বিসমির রব্বিকাল্লা দিয়ে খালাক ইকরা রব্বুকাল আকরাম এই উম্মাদ জ্ঞানের উম্মাদ জ্ঞানের উপরে টিকে থাকতে হবে তিন আমাদের সাথে স্থায়ী সম্পৃক্ত হওয়ার মাধ্যম মক্তব এই গোদাগাড়ি অঞ্চল আমি কত সফর দিয়েছি মক্তবের জন্য জানি না এখন কয়টা মক্তব চলে যারা প্রোগ্রামের আয়োজক তারাও মক্তব নিয়ে চিন্তা ভাবনা দায়িত্ব পালন করে কিনা সেটাও জানি না কিন্তু আমার কাছে ওটাই গুরুত্বপূর্ণ ওটাই দামি আমি একদিনের এক এক ঘন্টার বক্তব্য না আপনাকে সুরা শিখাতে পারলাম না দোয়া শিখাতে পারলাম কিছুই পারিনি কিন্তু আপনার গ্রামে যদি মক্তব চলে তাহলে প্রতিদিন ওখানে দোয়া কোরআন এগুলো শিখবে আর সেগুলোর সাদাকায়ে জারিয়া আমরা রাজশাহীতে বসে ঘরে বসে পাবো এটাই তো জীবনের সবচেয়ে বড় সফলতা এই সাদাকায় জারিয়ার নেশাই তো আমরা পাগল সেটা তৈরি করার জন্য আপনাদের পিছিয়ে এত পরিশ্রম কিন্তু বুঝাতে পারি না অতএব মক্তব যদি থাকে আরো স্ট্রং করা না থাকলে আরো বিভিন্ন জায়গায় তৈরি করা ট্রেনিং এর জন্য জামিয়া সালাফে দাওয়াই আল্লাহর কাছে পাঠানো ছয়শ মক্তবের ইমাম ট্রেনিং নিয়েছে আজকে এখনো ত্রিশের অধিক মক্তবের ইমাম ট্রেনিং এর জন্য জামিয়া সালাফে রাঙ্গি পাড়া পাবার আজ আছে এই সমস্ত ট্রেনিং এর জন্য যে সমস্ত ইমামেরা আসে তাদের যাতায়াত খরচ আমরা দিই থাকা খাওয়া খরচ আমরা দিই সম্মানিত উপস্থিতি তিন নম্বর উপায় হচ্ছে প্রতিষ্ঠানকে জামিয়া সালাফিয়ার সাথে অধিভুক্ত করা যে কোনো প্রতিষ্ঠান জামিয়া বাংলাদেশের শ্রেষ্ঠতম বৃহত্তম অন্যতম দেশি বিদেশি ছাত্র শিক্ষক উন্নত সিলেবাস পড়াশোনা সব দিক থেকে বাংলাদেশের টপ পাঁচ টপ টেন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি এই জামিয়া সালাফিয়ার সাথে সম্পৃক্ত হলে ছোট ছোট গ্রামের প্রতিষ্ঠানগুলোর মান উন্নত হবে শিক্ষা এবং জ্ঞানের মাধ্যমে আমাদের বিপ্লব নিয়ে আসতে হবে অতএব শিক্ষা এবং জ্ঞানকে গুরুত্ব দিতে হবে চার নম্বর সুদের বিরুদ্ধে যুদ্ধ সুদ মিথ্যুক বানায় এই জন্য কর্জা হাসানা যদিও আমরা পরীক্ষামূলক শুরু করেছি ত্রিশের কাছাকাছি মানুষকে আমরা কর্জা হাসানা দিয়েছি ইসলামে বিলাসী পণ্যের জন্য সুদমুক্ত সুদযুক্ত ঋণ তো বহুদূরের কথা কর্জা হাসানা নেওয়ারও কোনো দলিল খুঁজে পাওয়া কঠিন বিলাসী পণ্য বিলাসী পণ্য মানে বাড়ি মাটি মাটির আছে ভেঙে ইটের তৈরি করব বিলাসী পণ্য মানে বাড়িতে ফ্রিজ নাই ফ্রিজ কিনবাসী পণ্য মানে বাড়িতে এসি নাই এসি কিনব টাকা দিয়ে কিনা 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 তো বহু পরের কথা হাসানা দিয়েও যাবে এটার প্রমাণ থেকে দেওয়া কঠিন আছে তাহলে করজে হাসানাটা কখন নেওয়া যাবে করজে হাসানা নেওয়া যাবে যখন বিপদে পড়েছেন এক্সিডেন্ট করেছেন মেয়ের বিয়ে দিবেন তখন কর্জা হাসানা আর কখন নেওয়া যাবে যখন একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন ব্যবসায়িক প্রয়োজনে আটকে গেছেন তখন কর্জা হাসানা বিলাসী পণ্যের জন্য সুদের ঋণ বহু পরে কর্জে হাসানাও জায়েজ হবে কিনা যে একটা মানুষ জিজ্ঞেস করবে যে আল্লাহ আমি কর্জে হাসানা দিয়ে ইসি কিনবো এটা জায়েজ হবে কিনা এটা আমি জানি না আমি ইসলামিক ফাইন্যান্স নিয়ে পড়েছি আমার জানা নাই ইসলামের মূলনীতি এটার সাথে যায় কিনা আর এই বিলাসী পণ্যগুলোতে লোন দেওয়ার কারণে ইসলামী ব্যাংক আর ইসলামী ব্যাংক থাকতে পারেনি কেননা কনভেনশনাল ব্যাংক বিলাসী লোন দিচ্ছে সারা পৃথিবী ক্রেডিট কার্ড দিচ্ছে আসো খরচ করো বিকাশ বলতেছে পঞ্চাশ হাজার টাকা তুমি বিনা ডকুমেন্ট জমা দিয়ে খরচ করতে পারবা মানে যে কোনো মূল্যে আপনাকে লোনের ফাঁদে ফেলে শয়তানের দাসত্বে মিথ্যার দাসত্বে আপনাকে নিয়ে যাওয়া এই পুরো পৃথিবী এরকম হায়নার মতো হয়ে আছে অতএব অল্পতিষ্ঠ না থাকলে ইমান না বাঁচাতে চাইলে আপনি সুদের বেড়াজাল থেকে বাঁচতে পারবেন না এটির জন্য আমাদের মুসলিম বাইতুল মাল কর্জে হাসানা আর এই কর্জে হাসানা প্রজেক্টে আমরা কোনো দান নেই না যে সমস্ত মানুষেরা বিভিন্ন ব্যাংক ব্যালেন্সে টাকা জমা রেখেছে বিকাশ নগদে টাকা ফেলে রেখেছে যেখান থেকে কোনো লাভ ইন্টারেস্ট নিতে চায় না তারা আমাদের মুসলিম বাইতুল মালে টাকা জমা রাখতে পারে সেটারই অল্প কিছু পরিমাণ আমরা কর্জা হাসানা দিয়ে তাদের ফেরতের দরকার তখন আমরা আবার ফেরত দিয়ে দিই আলহামদুলিল্লাহ অনেক মানুষ মুসলিম বাইতুল মালে তাদের টাকা জমা রেখেছে যখন প্রয়োজন হচ্ছে তখন উঠিয়ে নিচ্ছে আমরা চাচ্ছি যে কর্জা হাসানার কালচারটা তৈরি হোক করজা হাসানার এই বিশ্বস্ততায় আস্থায় দেওয়া এবং নেওয়ার কালচারটা তৈরি হোক তাহলে সমাজ থেকে সুদকে দূর করা যাবে আল্লাহ সোহান আমাদের উপস্থিত জনগণ যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন সকলকে আজকের এই বক্তব্য থেকে জ্ঞান অর্জন করার এবং শিক্ষা নেওয়ার ফেরিস্তার সাথে বন্ধুত্ব শয়তান থেকে শয়তানের সাথে শত্রুতা এই মূলনীতিতে যতদিন চলবেন জীবনে সফল হবেন এই মূলনীতিতে চলার আল্লাহ সোহান আমাদের তৌফিক দান করুক ওয়াকলে দাওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরাকাত Mm-hmm.